আল্লাহ কাউকে নিজের সন্তান বানান নাই, তার কোনো সন্তান নাই, আর তার কোনো ইলাহ, তার কোনো শরিক নাই। এরপরে যদি আরো কোনো শরিক থাকতো তাহলে তারা তাদের সৃষ্টি নিয়ে আলাদা হয়ে যেত। একাধিক আল্লাহ যদি হতো, একাধিক ইলাহ যদি হতো, তাহলে সূর্য যার আছে সে সূর্য নিয়ে একদিকে যেত, আর একজনে চন্দ্র নিয়ে যাইত, আর একজনে জমিন নিয়ে যেত, আর একজনে আবার আকাশ নিয়ে যেত। এরকম এক খোদা আর এক খোদার উপরে চড়াও হতো। যেমন রাশিয়া চড়াও হয়েছে চেচনিয়ার উপরে, আবার সার্বীয়রা চড়াও হয়েছে বসনিয়ার উপরে। এমনি করে এক রাষ্ট্র আর এক রাষ্ট্রের উপরে যেমন চড়াও হয়, এক খোদা আর এক খোদার উপরে গিয়ে চড়াও হতো। আল্লাহ পাক বলেন, আকাশ এবং জমিনে এক আল্লাহ, এই এক আল্লাহ ছাড়া আর কেউ নাই। এই তাওহীদের বীজ সব মানুষের হৃদয়ের ভিতরে বপন করে দেওয়া আছে। প্রত্যেক মানুষের অন্তরের ভিতরে, মনের গহীনের ভিতরে এই তাওহীদের বীজ বপন করা আছে, যদি সে নাস্তিক হয়। তুফানের ভিতরে যখন পড়ে, ঝড়ের ভিতরে যখন পড়ে, ঢেউয়ের মধ্যে যখন পড়ে যায়, আল্লাহ বলেন দল্লা মান তাদউনা ইল্লা ইয়াহু, তখন আমি আল্লাহ ছাড়া সকলকে ভুলে যায়। বিপদে যখন পড়ে তখন আল্লাহর নাম খুব তখন স্মরণে এসে যায়। মহান আল্লাহ পাক বলছেন, আকাশে এবং জমিনে সব জায়গায় এক আল্লাহ, তার এই তাওহীদের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন চন্দ্র এবং সূর্য আর নক্ষত্র পূজায় লিপ্ত ছিল গোটা জাতি, তারা চাঁদের খোদা বলতো, সূর্যের খোদা বলতো, নক্ষত্রকে খোদা বলতো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের বলিষ্ঠ যুক্তি তাদের সামনে আল্লাহ পাক প্রমাণ করিয়ে দিলেন। কোরআনে কারিমে বলা হচ্ছে, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ لِأَبِيهِ آزَرَ أَتَتَّخِذُ أَصْنَامًا آلِهَةً إِنِّي أَرَاكَ وَقَوْمَكَ فِي ضَلَالٍ مُبِينٍ। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন, তোমরা কি এই মূর্তিগুলো কি ইলাহ বলে মেনে নিয়েছো? এই মূর্তিকে কি পূজা করছো তোমরা? অথচ আমি দেখতে পাচ্ছি তুমি এবং তোমার কওম, তোমার গোটা জাতি লিপ্ত হয়ে পড়েছ, মারাত্মক রকমের গোমরাহির ভিতরে তোমরা লিপ্ত হয়ে পড়েছ। আল্লাহ পাক এভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার সাম্রাজ্য, আকাশ এবং জমিনের আভ্যন্তরীণ সিস্টেম তাকে বুঝালেন, দেখালেন। এবং এ ধরনের একটি রাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে ইজহার হয়ে গেল। আল্লাহ পাকের তাওহীদ সম্পর্কে তিনি স্পষ্ট করে মানুষের সামনে খুলে বলতে শুরু করলেন। ঘটনাটা ঘটেছিল এভাবে, কোরআন বলছে, فلما جن عليه الليل رأى كوكبا قال هذا ربي। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্ধ্যার আগমন যখন হলো, আকাশে একটি তারকা তিনি দেখতে পেলেন।